ফের একটা খারাপ খবর। পথ দুর্ঘটনায় গুরুতর জখম টেলি অভিনেত্রী Dipannita রক্ষিত। টেলিপর্দার তুতে এই নামে দর্শকের মাঝে পরিচিত দীপান্বিতার। খুব শীঘ্রই নতুন সিরিয়ালে শুটিং শুরু করার কথা তার, তবে তার আগেই বিপত্তি। জানা যাচ্ছে, বাইক দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন অভিনেত্রী। আপাতত চিকিৎসকদের পরামর্শে সম্পূর্ণ বিশ্রামে রয়েছেন তিনি। এদিকে কিছুদিন আগেই গলব্লাডারের অস্ত্রোপচার হয়েছে Dipannita রক্ষিতের, তাই আপাতত বিশ্রামেই ছিলেন তিনি। তবে খুব দরকারে বাড়ি থেকে বের হতে হয়েছিল তাকে। চালক না থাকায় নিজে গাড়ি চালিয়ে যাওয়ার সাহস দেখাননি, তাই বুক করেছিলেন একটা বাইক, আর তাতেই বিপত্তি ঘটে। Dipannita জানিয়েছেন, তার বাইকটি অত্যন্ত দ্রুত চালানো হয়েছিল। এরপর কিছু বুঝে ওঠার আগে কিছু ধাক্কায় বাইক থেকে ছিটকে রাস্তায় পড়ে যান তিনি। তার দু হাতেই চোট লেগেছে, এমনকি সেলাইও পড়েছে বলে জানা যাচ্ছে। তবে অভিনেত্রী বলেছেন, আঘাত গুরুতর নয়, হয়তো আরো বড় কিছু ঘটে যেতে পারত। আপাতত সম্পূর্ণ সুস্থ হয়েই কাজে ফিরতে চান Dipannita. জানা যাচ্ছে, খুব শীঘ্রই জি বাংলার একটা মেগা সিরিয়ালে এক খেলাঘরের গল্প ফুটে উঠবে। সেখানে নাকি একজন হকি খেলোয়াড়ের ভূমিকায় নাকি দেখা যাবে দীপান্বিতাকে। অন্যদিকে একটা ওয়েব সিরিজেও অভিনয় করতে চলেছেন অভিনেত্রী। সিরিজের নাম মরীচিকা, পরিচালনায় সুব্রত। Dipannita ছাড়াও এই সিরিজের গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে জয় সেনগুপ্ত, জয়জিৎ বন্দ্যোপাধ্যায়, সুব্রত গুহ, অনুজা রায়, জিৎ সুন্দর চক্রবর্তীকে। এর আগে তুতে এবং খুকুমণি হোম ডেলিভারির মতন সিরিয়ালের হাত ধরে জনপ্রিয়তা পেয়েছেন Dipannita. হয়ে উঠেছিলেন টেলি দর্শকদের ঘরের মেয়ে। আর এবার ওয়েব সিরিজের পর্দায় আরও এক সিরিয়ালে দেখা যেতে চলেছে তাকে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।